পণ্য বৈকট না করে মানুষ যেন তাদের প্রতি কিপ্ত না হয় তোদেরকে নিজের টাকা দিয়া কিনা তারা এই ডালাও প্রচার করতে শোন মানুষ বুকা তোদের মানুষ বুঝতে পারছে তোদের ভণ্ডামি বুঝতে পারছে ভণ্ডামি বুঝতে পারছে করতে গেছস করতে গেছস দালাল কোন সন্দেহ বিছানায় তারা ঢুকছে এখন

দেখেন অনেকগুলা নিউজ হইছে এদের ব্যাপার নিউজ হয়েছে এদের ব্যাপার যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে বুঝতেছেন